গ্রামে আসার পর সবাই বলল যে তাদেরকে হচ্ছে কোনো একটা রেসিপি রান্না করে খাওয়াতে। তো তারা তো সবসময় আমার ভিডিও দেখে, এই জন্য বললো যে তাদের একটা কোনো চাইনিজ খাবার রান্না করে খাওয়াতে। তো যেই কথা সেই কাজ। এখন ভাবতেছিলাম যে কি খাওয়ানো যায় সহজের মধ্যে। তো আমার কাছে চিকেন ফ্রাইটাই হচ্ছে সহজ মনে হচ্ছিল। তো ভাবলাম যে সবাইকে চিকেন ফ্রাই করেই খাওয়াই। তো এরপর আমার শ্বশুর আব্বু একটা বিশাল বড় মুরগি এনে দিয়েছে, তো ওইটা কেটে কুটে নিয়েছি। তো আর এখন হচ্ছে মশলা বেটে নিচ্ছিলাম, যা যা মশলা লাগবে সব কিছু, আদা রসুন, তারপর হচ্ছে শুকনো মরিচ বাটায়, এগুলো সব হচ্ছে বেটে নিচ্ছিলাম এখানে। আর এই রেসিপিটা আমার চ্যানেলে পেজে অনেকবার দেওয়া আছে, তাও গ্রামীণ পরিবেশে রান্নাবান্না করছিলাম, এই জন্য ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। আর এই ভিডিওটা হচ্ছে আমার যা করে দিচ্ছিল। আর এই তো এদিকে আমি চিকেনগুলো হচ্ছে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। মানে এত বড়, প্রায় 4.5 কেজি 5 কেজির মতন একটা ব্রয়লার মুরগি ছিল। এত বড় মুরগি এর আগে আমি কখনো কাটিও না আর দেখিও নাই, মানে বিশাল সাইজের একটা মুরগি ছিল। তো এই তো কেটে এখন ধুয়ে নিচ্ছিলাম ভালো মতো। আর এখন চলে আসছিলাম হচ্ছে লেবু নিতে। আমরা যে টাইমে গিয়েছি গ্রামে, ওই টাইমে কোথাও লেবু পাওয়া যাচ্ছিল না। তো আমাদের গাছে হচ্ছে মাত্র ছোট ছোট কয়েকটা লেবু ধরেছে, তো এগুলোতে ভালো করে রসও হয়নি। গাছে অনেক লেবু ধরেছে কিন্তু সব ছোট ছোট। তো দুইটা কোনো রকম পেয়েছি, তাও ওইগুলোতে বেশি রস ছিল না। তো লেবু তো লাগবেই ম্যারিনেট করার জন্য, এই জন্য এখান থেকে আমি দুইটা, এই যে দেখতে পাচ্ছেন দুইটা লেবু নিয়ে নিচ্ছি। আর এইদিকে লেবুগুলো কেটে নিচ্ছিলাম, ভাবছিলাম একটু রস হবে, কিন্তু তেমন রসই হয় না, কিন্তু কি করার ওইটা দিয়ে করতে হয়েছে। আর এই তো এখন আমি সব কিছু রেডি করে নিয়ে বসে পড়েছি। আর এই তো আমার আফফান গ্রামে এসে পুরো গ্রামের পরিবেশের সাথে মিশে গেছে, মনে হচ্ছিল যে ও এখানেই থাকে। তো এই তো আমি উঠানে বসেই সব মেখে নিচ্ছিলাম। তো এখন এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আর লেবুর রস দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মানে যা যা লাগবে সব বাটা মশলা দিয়ে দিব। আর একটা ডিম নিয়ে আসছি। আফফান একটা ডিম অলরেডি এখানে ভেঙে ফেলছিল, যে বাটির মধ্যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ভাঙা ডিম, ও ফেলে ভেঙে ফেলছিল। তো এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। তো গোলমরিচের গুঁড়া হচ্ছে আমি অর্ধেক এখানে দিয়ে দিয়েছি ম্যারিনেট করে, তার অর্ধেক রেখে দিয়েছি, ওটা তো পরবর্তীতে লাগবে কোটিং করার জন্য। তো এখানে সামান্য চিনি দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিব tomato sauce, soya sauce.
তো আমি এগুলো হচ্ছে 10টা 11টার দিকেই মেখে নিচ্ছিলাম যে বিকালবেলা আমরা সন্ধ্যায় নাস্তা খেতে পারবো, এই জন্য এটা ম্যারিনেট করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। তো বিকালবেলায় হচ্ছে ভেজে সবাইকে দিব। আর যত ভিডিও আছে সব আমার যা করে দিচ্ছিল। আর এবার অনেক প্ল্যান ছিল যে গ্রামে যে অনেক ভিডিও বানাবো, যা যা করি রান্না বান্না সব কিছু ভিডিও করব, কিন্তু বাচ্চাদের নিয়ে আসলে এগুলো সম্ভবই না, অনেক সমস্যা হয়ে যায়। তো গ্রামে গিয়েছি, তেমন কোনো ভিডিওই করা হয়নি, ছোট ছোট কিছু ভিডিও বানিয়েছিলাম, ওগুলো রিলসে দিয়েছি। তো এই তো, আর এছাড়া কোনো ব্লগ ভিডিও বা এমনি কোনো ভিডিও করাই হয়নি। তো এই তো আমি এখন ভালো মতো মেখে নিচ্ছিলাম। আর আমার আফফান হচ্ছে পাহারা দিচ্ছিল, ঘুরছিল আশেপাশে। এখন দিয়ে দিচ্ছিলাম হচ্ছে সামান্য কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা এখন না দিলেও হয়, কিন্তু আমি একটু দিয়ে নিচ্ছিলাম। আর আমার আফফান সব কিছু এলোমেলো করে দিচ্ছিল। আর গ্রামে হচ্ছে রুমের মধ্যে অনেক গরম, কিন্তু বাহিরে অনেক হচ্ছে ঠান্ডা, অতটা গরম বোঝা যায় না, বাতাস ছিল এজন্য কিন্তু রুমের মধ্যে ঢুকলে এত গরম লাগে, শরীর পুরো পুড়ে যায়। আর এই তো আফফানের আব্বু একটু বাতাস করছিল আমাকে। আর মরিচটা হচ্ছে বাটার কথা আমার প্রথমে মনে ছিল না, তো পরবর্তীতে আমি বেটে নিয়েছিলাম, মানে আমার শাশুড়ি বেটে দিয়েছিল। তো এই মরিচটাও এখন এটার সাথে মেখে নিচ্ছিলাম। এই লাল মরিচ বেটে দিলে একটু ফ্লেভারটাও ভালো লাগে, খেতেও একটু ভালো লাগে। তো আপনারা চেষ্টা করবেন একটু মরিচটা বেটে দিতে, আর না থাকলে গুঁড়ো মরিচ দিলেও হবে, সমস্যা নেই, মরিচের গুঁড়ো। এই জন্য এই তো এখন ম্যারিনেট করে নিয়েছিলাম ফ্রিজে, প্রায় 6-7 ঘন্টার মতন রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। তো এখন বিকালবেলা আমি হচ্ছে মাংসটা বের করে নিয়েছি। আর এই যে ময়দার কোটিংটা করে নিচ্ছি। তো এখানে হচ্ছে গোলমরিচ গুঁড়া যে রেখে দিয়েছিলাম ওইটা দিয়ে দিয়েছি, লবণ আর সামান্য মরিচের গুঁড়া আর একটু চিনি দিয়ে দিব। কি বলো তুমি, চিকেন খাবে? Chicken fry? Banana idea যে আমার আফান কথা বলছে, আপনাদেরকে একটু শুনিয়ে দিলাম। তো এই তো চিকেনটা বের করে নিয়েছি, এখন আবার একটু মেখে নিচ্ছিলাম। তো এগুলো তো হচ্ছে আমার ভিডিওতে সব কিছুই আছে, এজন্য ডিটেলসে আর অতটা কিছু বলি নাই। তো এখন ময়দার সাথে সর্বশেষ হচ্ছে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছিলাম। আর আমি যখন এই ভিডিও বানাচ্ছিলাম তখন গ্রামের মানে মুরব্বি আছে যারা, ছেলে মেয়ে বাচ্চা যারা আছে সবাই একদম ভিড় করেছিল, দেখছিল যে আমি কি করছি। এই তো এখন ভালো মতো হচ্ছে কোটিং করে নিচ্ছি। একবার ভালো মতো হচ্ছে করে তারপর পানির মধ্যে একটু ভিজিয়ে নিয়ে পানিটা ঝরিয়ে আবার হচ্ছে ভালো মতো কোট করে নিব।
কড়াই হচ্ছে গরম হয়ে গিয়েছে, এখন কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। তো আমি চিকেনগুলো কোট করে নিয়েছি, অত বেশি কোট করিনি এই জন্য বাহিরের কোটিংটা অতটা ভালো হয়নি, তাড়াহুড়ো করছিলাম। আফরিনও হচ্ছে কান্নাকাটি করছিল, এই জন্য তাড়াহুড়ো করে কোনো রকম করে দিয়ে দিচ্ছিলাম। তো আমি চারটা চারটা করে ভেজে নিব। ও জাল একদম হচ্ছে, যেহেতু চিকেনটা অনেক বড় ছিল, আমি জালটা একটু লো থেকে একটু বেশি করে ভেজে নিচ্ছিলাম যেন ভিতরটা ভালো মতো একটু সিদ্ধ হয়। তো এইভাবে আমি বাকি সবগুলো হচ্ছে ভেজে নিব। এই তো অনেকটাই হচ্ছে চিকেন ভাজা হয়ে গেছে, আরো অনেকগুলো বাকি আছে, তো এগুলো সব ভেজে নিব। আর হচ্ছে এখন হচ্ছে সবাইকে খেতে দিয়ে দিব। যে গ্রামে আমরা সবাই পাটি বিছিয়ে একসাথে খাচ্ছিলাম, সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর এই তো সব থেকে বড় রিভিউয়ার আমার হচ্ছে খাবার রিভিউ করছে, মাশাআল্লাহ। আফফানও আজকে খেয়েছে, আমি তো অবাক হয়ে গেছি। ও তো বাসায় সচরাচর খায় না, কিন্তু এখানে সবাইকে দেখছে যে খাচ্ছিল, এটা দেখেও খাচ্ছিল, তো আমার এটা খুব ভালো লাগছে। আর সবাই বলেছে যে অনেক টেস্ট হয়েছে। আর সবার তো গ্রামে তো সবাই একটু লজ্জা পায়, জন্য তাদের ভিডিও করতে পারিনি। এই তো এখানে হচ্ছে আফফানের আব্বু, চাচাতো ভাই আলামিন ভাই, সেও আসছিল, তাকেও খেতে দিয়েছি, সে অনেক পছন্দ করেছে। তো এই তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।